ওয়ায়ুকরামুর রাজুলু মাখাফাতা শাররিহি, কিয়ামতের পূর্বক্ষণে এমন হবে যে কিছু মানুষকে মানুষ সম্মান করবে শুধু তার ক্ষতি থেকে বাঁচার জন্য, তার দুর্ব্যবহার থেকে বাঁচার জন্য, তার আক্রমণ থেকে বাঁচার জন্য। সে সম্মানিত ব্যক্তি সেজন্য নয়, সে ভদ্র ব্যক্তি সেজন্য নয়, সে আমলওয়ালা ব্যক্তি সেজন্য নয়, শুধু তার ক্ষতি থেকে বাঁচার জন্য, তার বিভিন্ন আক্রমণ, বিভিন্ন ধরনের ঝামেলা থেকে বাঁচার জন্য তাকে সম্মান করবে। এটা ভালো লক্ষণ নয়, কারণ ওই ব্যক্তি এই সম্মানটা দিল থেকে করে না, বরং দিল থেকে বদদোয়া করে। কোরআনুল কারীমের সূরাতুল ফুরকান থেকে 63 নং আয়াতে কারীমা এবং আমিরুল মুমিনিন ফিল হাদিস সৈয়দুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত মুসলিম শরীফের 3588 নং বর্ণনা এবং তিরমিজি শরীফের 2029 নং বর্ণনা আপনাদের সামনে পেশ করেছি। সূরাতুল ফুরকানের এই আয়াতে কারিমা থেকে আল্লাহ পাক তার কিছু প্রিয় বান্দাদের গুণাবলীর কথা আলোচনা করেছেন। সর্বমোট 13টি গুণের কথা আল্লাহ পাক এখানে ধারাবাহিকভাবে আলোচনা করেছেন। সর্বপ্রথম তাদের গুণ বা বৈশিষ্ট্য হল, তারা নিজেদেরকে গোলাম বা দাস মনে করে, আল্লাহর গোলাম হিসাবেই নিজেদেরকে দ্বারা গণ্য করে এবং এরই মধ্যে তারা নিজের ইজ্জত এবং সম্মান দেখতে পায়। দ্বিতীয় গুণাবলী হল, দ্বিতীয় গুণ হল ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা যখন জমিনে চলাফেরা করে অত্যন্ত ভাব গাম্ভীর্যের সাথে, বিনয় এবং ভদ্রতার সাথে জমিনে চলাফেরা করে। আয়াতে কারিমায় আল্লাহ পাক তার প্রিয় বান্দাদের দ্বিতীয় গুণ বা বৈশিষ্ট্য হিসাবে বিনয় এবং ভদ্রতাকে উল্লেখ করেছেন। বিনয় আল্লাহর কাছে বড় পছন্দের বিষয়, পক্ষান্তরে অহংকার আল্লাহর কাছে বড় অপছন্দের বিষয়।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বড় বিনয়ের সাথেই জীবন যাপন করতেন। তার চলাফেরা, উঠা বসা সবকিছুই ছিল বড় বিনয় এবং ভদ্রতা সুলভ। অহংকারী মনোভাব তিনি কখনোই পোষণ করতেন না। মানবকুলের শ্রেষ্ঠ ব্যক্তি যিনি, আল্লাহর পরে যার অবস্থান, এমন মহান ব্যক্তিত্বের অধিকারী হয়েও তিনি যদি বিনয় আর ভদ্রতার সাথে চলতে পারেন, তিনি যদি অহংকার ভাব পোষণ না করেন, তাহলে আমাদের মতো সাধারণ মানুষের তো অহংকার করার কোনোই সুযোগ নাই। কোরআনুল করিমের সূরাতুল ইসরায় আল্লাহ পাক এই প্রসঙ্গে বান্দাকে বিশেষভাবে আদেশ করেছেন, লা তামশি ফিল আরদি মারাহা, খবরদার আমার জমিনে চলবে, দম্ভ নিয়ে চলবে না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তোমার অহংকার নিয়ে চলা, দম্ভ ভরে চলা তেমন কোনো ফলদায়ক নয়, কারণ তোমার এই দম্ভ ভরে চলা আমার জমিনকে ফাটিয়ে ফেলতে পারবে না, আমার জমিনকে ছিদ্র করতে পারবে না। আর উচ্চতার দিক থেকে তুমি তোমার দেহ, তোমার অবয়ব নিয়ে পাহাড় সমপান পরিমাণ উচ্চতায়ও পৌঁছতে পারবে না। তোমার অবয়ব তো ক্ষুদ্র ছোট, তুমি তো উচ্চতার দিক থেকে পাহাড় সম পরিমাণও হতে পারবে না। কাজেই তোমার আবার অহংকার কিসের? কেন তুমি আমার জমিনে অহংকার নিয়ে চলবে? অহংকার তো আসলে আমাদের জন্য আদৌ মানায় না, অহংকার তো তার জন্যই মানায় যিনি সর্বদিক থেকে সম্পূর্ণ, যিনি সর্বদিক থেকে কারো মুখাপেক্ষী নন। ওই সত্তা অর্থাৎ আল্লাহ তাআলার জন্যই কেবল অহংকার করাটা মানায়, কারণ তিনি কোনো অবস্থাতেই কারো মুখাপেক্ষী নন। আর সব সৃষ্টি, যাবতীয় সৃষ্টি, গোটা কায়নাত সর্বাবস্থায় প্রতি কদমে প্রতি মুহূর্তেই তার মুখাপেক্ষী। মানুষ যদি বিনয় অবলম্বন করে, বিনয়ী মানুষ আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন হয়, আল্লাহর প্রিয় মানুষে পরিণত হয়। পর্যায়ক্রমে মানুষের অন্তরেও আল্লাহ পাক তার ভালোবাসা এবং সম্মান ঢেলে দেন, ফলে সে মানুষের কাছেও প্রিয় ব্যক্তিতে পরিণত হয়, মানুষও তাকে ভালোবাসতে থাকে। সর্বপ্রথম আসমান থেকেই তার গ্রহণযোগ্যতা হয়, আর এরপরেই পৃথিবীতে পর্যায়ক্রমে মানুষের অন্তরে আল্লাহ পাক তার গ্রহণযোগ্যতা ঢেলে দেন।
সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, قال رسول الله صلى الله عليه وسلم ما نقصت صدقة من مال وما زاد الله عبدا بعفو إلا عزا وما تواضع أحد لله إلا رفعه الله أو كما قال النبي عليه الصلاة والسلام। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসলিম এবং তিরমিজি শরীফের বর্ণনা, আল্লাহ নবী ইরশাদ করেছেন, তিনটি বিষয়ের কথা নবীজি বলেছেন। নবীজি উম্মতকে বললেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মালিন, উম্মত তোমরা বাহ্যিকভাবে দেখতে পাও সদকার মাধ্যমে মাল কমে যায়, সম্পদ কমে যায়। নবী বলেন বাস্তবতা হলো সাদাকার মাধ্যমে, দান খয়রাতের মাধ্যমে বাহ্যিকভাবে মাল কমলেও বাস্তবে তার মাল কমে না, বরং আল্লাহ পাক ওই মালের মধ্যে বরকত দিয়ে সেই মালটাকে বৃদ্ধি করে দেয়। মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, সাদাকা কোনোদিন মালকে কমায় না। আল্লাহ পাক কোরআনুল কারীমেও বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ বলেন আমি সুদকে নিশ্চিহ্ন করে দেব আর সাদাকা দানগুলোকে আমি আল্লাহ বৃদ্ধি করে দেব। সুদ আল্লাহ ধ্বংস করে দিবেন, নিশ্চিহ্ন করে দিবেন, আর ওয়া ইউরবিস সাদাকাত, দান খায়রাতওয়ালা মালকে আল্লাহ পাক বৃদ্ধি করবেন, এটাকে লালন পালন করে পেলে পুষে এটাকে বড় করবেন, বাড়িয়ে দিবেন। আল্লাহ নবী এটাকে এভাবে বুঝাইলেন ব্যাখ্যা করে, তোমাদের কারো কাছে যেমন গরুর বাছুর, ছাগলের বাচ্চা, এ ধরনের যদি ছোট বাছুর থাকে, বাচ্চা থাকে, সে যেমন এই ছোট্ট বাছুরটাকে, বাচ্চাটাকে লালন পালন করে, যত্ন করে, এটা যেমন আস্তে আস্তে বড় হয়, আল্লাহর কাছেও তোমার সদকা আমার সদকাগুলো পৌঁছায়। আল্লাহ পাক আমার আপনার এই সদকাগুলোকে তার কাছে নিয়ে লালন পালন করতে থাকে, আর এগুলোকে আল্লাহর কাছে নিয়ে বৃদ্ধি করতে থাকে। কামা ইউরাব্বি আহাদুকুম ফুলুওয়াহ, যেভাবে তোমাদের কেউ ছাগল গরুর বাচ্চাকে লালন পালন করে বড় করে, কিন্তু আল্লাহর লালন পালন করা আর মানুষের লালন পালন করার মধ্যে তফাৎ আর পার্থক্যটা হলো এখানে ছাগলের বাচ্চা বড় হলেও একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত বড় হয়, সুনির্দিষ্ট পরিমাণের পরে সেটা আর যতই লালন পালন করা হোক না কেন বাড়বে না। গরু বৃদ্ধি পাওয়া সুনির্দিষ্ট একটা পরিমাণ আছে, নির্দিষ্ট পরিমাণের পরে সে আর বাড়বে না।
আল্লাহর কাছে যেই দান আর খায়রাতগুলো পৌঁছায়, আল্লাহ পাক যখন এই দান খায়রাত গুলোকে লালন পালন করে বাড়াতে থাকে, তো সেটা বাড়তে বাড়তে নবী বলে হাত্তা তাকুনা মিসলাল জাবাল, ওইটা বাড়তে বাড়তে পাহাড় সমপরিমাণ বড় হয়ে যায়। আমরা তো মনে করি আমাদের কাছে রেখে দিলে আমি লাভবান। আল্লাহ বলে মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক, আরে তোমার কাছে যা আছে এটা ফুরিয়ে যাবে, আমার কাছে জমা দাও, এটা বাকি থাকবে, এটার সুফল তুমি আখিরাতে পাবে। তো নবী এটাই বলতে চান উম্মতকে, বাহ্যিকভাবে তুমি দেখতে পাও সাদাকায় তোমার মাল কমে যায়, আসলে মাল কমে না, বরং আল্লাহ পাকের ওয়াদা সাদাকার মাধ্যমে আল্লাহ পাক ওই মালকে বাড়িয়ে দেন, ওই মালের বরকত আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। আর যদিও বাহ্যিক দৃষ্টিতে আমরা সুদের মাধ্যমে মাল বেড়ে যায় বলে দেখি, কিন্তু আসলে বাস্তবে সেই মালটি বাড়ে না, বরং এই মাল আস্তে আস্তে কমে যায়, বরকত শূন্য হয়ে যায়, ধ্বংসের দিকে চলে যায়, এটা স্বল্পতার দিকে চলে যায়, হ্যাঁ এটা এক সময় নিঃশেষ হয়ে যায়। পাতিলের মধ্যে দুধ থাকলে, জাল দিতে থাকলে এক সময় তো দেখা যায় ফুলে ওঠে। কেউ যদি মনে করে যে তার দুধটা তো বেড়ে গেছে, আর যদি আগুনের মাত্রা আরো বাড়াতে থাকে, সে তো দেখবে যে হ্যাঁ বাড়তে বাড়তে একদম পাতিলের কিনারা ছেয়ে পড়ে যাচ্ছে। যদি এভাবে চলতেই থাকে, সে যদি বুঝতেই না পারে, এটাকেই যদি বৃদ্ধি মনে করে, এক পর্যায়ে কি হবে দেখবে আর পাতিলের তলায় দুধ মোটেও রইল না, একদম খতম হয়ে যাবে। ঠিক সুদের মাধ্যমে মাল বাহ্যিকভাবে বৃদ্ধি পায় বলে দেখা যায়, কিন্তু এই আগুন যদি জ্বলতে থাকে, সে যদি না বুঝে, এটা থেকে নিবৃত না হয়, ফিরে না আসে, তো দেখবে মাল খতম হতে হতে, বরকত নষ্ট হতে হতে এমনভাবে নিঃশেষের দিকে যাবে, ধ্বংসের দিকে যাবে, একেবারে চূড়ান্ত পর্যায়ে ধ্বংসের দিকে চলে যাবে। এজন্য নবীজি বললেন, তুমি দেখতেছো তোমার কাছে 100 টাকা আছে, 10 টাকা দান করলে 90 টাকা হলো, 10 টাকা কমে গেল। আরেকজন 100 টাকা সুদে লাগিয়ে 110 টাকা লাভ করলো, তার টাকা 10 টাকা আরো বেড়ে গেল, তার মাল বাহ্যত দৃষ্টিতে বাড়লো, তোমার মাল কমলো। তোমার দেখা দৃষ্টিতে কমলে কি হবে, এটা মাল কমায় না, আল্লাহ পাক তোমার এই 90 টাকার মধ্যে এমন প্রয়োজন পূরণ করে দিবেন, এর মাধ্যমে আল্লাহ পাক তোমার এত চাহিদা পূরণ করে দিবেন যা 110 টাকাওয়ালা তার আরো 20 টাকা বেশি টাকা দিয়েও সে পূরণ করতে পারবে না।
বরকত এটা হলো আল্লাহর হাতে। আল্লাহ চাইলে আমার মালকে বরকতময় করে দিতে পারেন, আল্লাহ চাইলে বরকত শূন্য করে দিতে পারেন। মালে বরকত হলে অল্প মালে অনেক প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিতে পারেন। বরকত শূন্য হলে তার চেয়ে বহুগুণ মাল হলেও আমার অল্প প্রয়োজনটাও পূরণ হবে না। এজন্য বরকতের মালিক হলো আল্লাহ। বেশি না, বরকতওয়ালা মাল চাই, বেশি মাল না, বরং আল্লাহর কাছে বরকতওয়ালা মাল কামনা করা। আয় আল্লাহ, তুমি যা আমাকে দাও বরকতওয়ালা মাল তুমি আমাকে দান করো। তাহলে আমরা কি বেশি চাই না বরকতওয়ালা চাই? বরকতওয়ালা মাল চাই। যেই মাল সংখ্যায় কম হবে, পরিমাণে কমও হতে পারে, অসুবিধার কিছু নাই, কিন্তু আমার সব প্রয়োজন পূরণ হয়ে যাবে, এমনকি এর পরেও থেকে যাবে। আর বরকত শূন্য মাল যদি পরিমাণে বেশিও হয় তো দেখা যাবে এই বেশি মাল দিয়েও আমার প্রয়োজন পূরণ হবে না, বরং আমার অভাব, আমার চাহিদা, আমার মানে কেবল আকাঙ্ক্ষা থেকেই যাবে, আমার আফসোস থেকেই যাবে। তাহলে যেই মালে আমার চাহিদা মেটাতে পারে না, আমার অন্তরে প্রশান্তি যোগাতে পারে না, মনের অস্থিরতা দিন দিন বাড়াতে থাকে, সেই বেশি মালের চাইতে যেই অল্প মাল আমার প্রশান্তি যোগায়, দিলে শান্তি আনে, আমার চাহিদা পূরণ করে দিতে পারে, ওই অল্প মালই আমার জন্য সবচেয়ে ভালো। এজন্য আল্লাহ নবী বললেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মালিন, উম্মত, তোমার চোখের দৃষ্টিতে, বাহ্যত দৃষ্টিতে যদিও সদকার কারণে মালটা কমে যায়, কিন্তু মনে রাখবে বাস্তবে আল্লাহর কাছে বাস্তবতার নিরিখে সদকা কোনোদিন মালকে কমায় না, বরং যদিও পরিমাণে কমে গেছে, এই অল্প মাল দিয়ে আল্লাহ তোমার বেশি প্রয়োজনটাকে পূরণ করে দিবে। দুই নম্বরে নবীজি বললেন, ওয়ামা যাদাল্লাহু আবদান বিআফবিন ইল্লা ইজ্জা। কোন মানুষ যদি কারো কাছে কোনো অপরাধ করে থাকে, ব্যক্তিগত অপরাধ যদি কেউ কারো কাছে করে থাকে, আর আল্লাহর বান্দা যদি ওই অপরাধী ব্যক্তি যখন তার কাছে ক্ষমা চাইল অথবা ক্ষমা না চাইলেও সে তাকে ক্ষমা করে দিল, আল্লাহর কোন বান্দা যদি কাউকে ক্ষমা করে দেয়, নবীজি বলেন ওয়ামা যাদাল্লাহু আবদান বিআফবিন ইল্লা ইজ্জা। আল্লাহর কোন বান্দা যদি অপর কোন বান্দাকে ক্ষমা করে দেয়, আল্লাহ পাক এই ক্ষমার কারণে ক্ষমাকারী বান্দার ইজ্জত সম্মানটাকে বাড়িয়ে দেয়। যে ক্ষমা করে আল্লাহ পাক তার সম্মান ইজ্জতকে বৃদ্ধি করে দেয়। আপনি চাইলে একটা অ্যাকশন নিতে পারতেন, একটা প্রতিশোধ নিতে পারতেন, একটা প্রভাব তার উপরে খাটাতে পারতেন, কিন্তু আপনি সেটা করেননি। সম্পূর্ণ ইখতিয়ারাধীন ছিল, তারপরও আপনি করেননি। এ কারণে আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দেবে। তিন নম্বরে নবীজি বললেন, ওয়ামা তাওয়াদা আহাদুল লিল্লাহি ইল্লা রাফাহুল্লাহ।
ওয়ামা তাওয়াদা আহাদুল লিল্লাহ, কেউ যদি আল্লাহর জন্য বিনয় অবলম্বন করে, অহংকার ছেড়ে দেয়, বিনয় অবলম্বন করে, রফাআহুল্লাহ, আল্লাহ পাক তার সম্মান মর্যাদাকে বৃদ্ধি করে দিবে। মানুষ মনে করে আমি অহংকারী ভাব দেখালে মনে হয় বড় হলাম। আসলে অহংকারী মানুষ মানুষের কাছে সম্মান পাইলেও সেটা দিল থেকে না, বাহ্যিকভাবে তার ক্ষতি থেকে বাঁচার জন্য, তার দুর্ব্যবহার থেকে বাঁচার জন্য হয়তো সামনে সামনে একটু সম্মান ইজ্জত করে, কিন্তু আসলে দিল থেকে তাকে ভালোবাসে না, অন্তর থেকে তাকে মহব্বত করে না, বরং অন্তর থেকে যেই মুহূর্তে সালাম দেয়, তাকে ভালো ব্যবহার করে, ভালো সম্বোধন করে, ওই সময় অন্তরে অন্তরে তার প্রতি অভিশাপ করতে থাকে, বদদোয়া করতে থাকে, আরে ধ্বংস হয় না কেন, বরবাদ হয় না কেন, এই ধরনের বদদোয়া ওই মুহূর্ত তার দিলের মধ্যে থাকে। ওয়ায়ুকরামুর রাজুলু মাখাফাতা শাররিহি, কিয়ামতের পূর্বক্ষণে এমন হবে যে কিছু মানুষকে মানুষ সম্মান করবে শুধু তার ক্ষতি থেকে বাঁচার জন্য, তার দুর্ব্যবহার থেকে বাঁচার জন্য, তার আক্রমণ থেকে বাঁচার জন্য। সে সম্মানিত ব্যক্তি সেজন্য নয়, সে ভদ্র ব্যক্তি সেজন্য নয়, সে আমলওয়ালা ব্যক্তি সেজন্য নয়, শুধু তার ক্ষতি থেকে বাঁচার জন্য, তার বিভিন্ন আক্রমণ, বিভিন্ন ধরনের ঝামেলা থেকে বাঁচার জন্য তাকে সম্মান করবে। এটা ভালো লক্ষণ নয়, কারণ ওই ব্যক্তি এই সম্মানটা দিল থেকে করে না, বরং দিল থেকে বদদোয়া করে। সালাম দিচ্ছি ঠিক, কিন্তু